বর্তমান সময়ে কাউকে বিশ্বাস করাটা অনেক কষ্টকর। মানুষ মানুষের সরলতার সুযোগ নিয়ে এত পরিমাণ মিথ্যা কথা বলতে পারে। ওই যে কথায় আছে না, অভাবে স্বভাব নষ্ট। আমি এই কথাটা কেন বললাম সেটা আপনাদেরকে খুলে বলছি। 3-4 মাস আগে আমার বাসায় একটা আপা কাজ করতো। উনি যেদিন আমার বাসায় প্রথম কাজ করতে আসছে, আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, আপা নাস্তা করেছিলেন? উনি বলল, না খাই নাই। তারপর আমি জিজ্ঞেস করি কেন খান নাই? তখন সে তার জীবন কাহিনী তুলে ধরলো। তারা নাকি যমজ বোন ছিল। ওনাদের জন্মের পর ওনার মা মারা যায়। ওনার বাবার আর্থিক অবস্থাও ভালো ছিল না, আর বিশেষ করে মা মারা গেলে তো বুঝিনি, তাও আবার জন্মের পর। তারা দুই বোন অন্যের কাছে মানুষ হয়। ওনার মা মারা যাওয়ার পর অন্য দুইটা ফ্যামিলি তাদেরকে মানুষ করে। ওনার যমজ বড় বোনটা কিন্তু ভালো জায়গায় মানুষ হয়, কিন্তু ওনার ভাষ্যমতে উনি বলে উনি যে ফ্যামিলিতে মানুষ হয়েছে সেই ফ্যামিলিটা বেশি সচ্ছল ছিল না, যার কারণে কোনো রকম ওনাকে লালন পালন করে, তারপর কোনো রকম বড় হওয়ার পরই বিয়ে দিয়ে দেয়। আর যে জায়গায় বিয়ে দিয়েছে সেই জায়গায় হাজব্যান্ডও ভালো না। হাজব্যান্ড কোনো রকম কাজ কাম করে না, সংসারের দিকে কোনো খেয়াল নাই, কোনো কিছুর প্রতি খেয়াল নেই। তারপর আমি জিজ্ঞেস করলাম আপনার ছেলে মেয়ে কয়জন? উনি বললো ওনার নাকি 3টা ছেলে মেয়ে, 2টা ছেলে একটা মেয়ে। পরে বললাম যে ছেলেগুলো কত বড়? ওনার ভাষ্য মতে বললো ছেলেগুলো ছোট ছোট, মেয়েটা বড়। পরে বললাম গ্রামে যখন ছিলেন তখন কিভাবে সংসার চলতো? আপনার হাজবেন্ড তো কোনো কাজ করতো না, তাহলে কিভাবে সংসার চালাতেন? উনি বলতো গ্রামের মেম্বারের বাড়িতে মা মেয়ে কাজ করতাম, যা দিত তাতেই সংসার চলতো। যেহেতু ছেলে দুটো ছোট ছোট তাই কাজ করতেও পারতো না, ঠিক করে একটা কাপড় পরতে পারতাম না, ঠিক করে ভালোভাবে খাইতে পারতাম না, কোনো রকম দিন চলছে আর কি। পরে জিজ্ঞেস করেছিলাম থাকতেন কই? বলছে গ্রামে নাকি একটা সরকার ঘর দিয়েছে সেখানে থাকতো। পরে জিজ্ঞেস করলাম তাহলে ঢাকা শহরে আসলেন কেন? ওনার হাজবেন্ড নাকি ওনাকে বলছে ঢাকা গেলে সব ঠিক হয়ে যাবে, উনিও ঠিক হয়ে যাবে, কাজকাম করবে, সংসার ভালোভাবে চলবে, আর অভাব অনটন থাকবে না। হাজবেন্ডের এই কথা শুনে ঢাকা শহরে পাড়ি দেয়। ঢাকা শহর আইসাও কোনো লাভ হয় না। ওনার হাজবেন্ড গ্রামের বাড়িতেও যা ছিল ঢাকা শহর আইসা তাই, কোনো কাজ কাম করে না। আর ঢাকা শহর আসার পরই আমার ফ্ল্যাটে কাজ নেয়, আর আমি যে বিল্ডিং এ থাকি সেই বিল্ডিং এর পাশের ফ্ল্যাটে কাজ নেয়। ওনার কথাবার্তা শুনলে এত পরিমাণে মায়া লাগতো, আমি ওনাকে প্রতিনিয়ত সান্ত্বনা দিতাম। ওনাকে সবসময় একটা কথাই আমি বলতাম, তোমার ছেলে দুইটা বড় হয়ে গেলে তোমার কোনো অভাব অনটন থাকবে না। আর এমন একটা দিন নাই ওনাকে আমি না খাওয়াই বিদায় করছি। ওনাকে তো খাওয়াইছি, প্লাস আমি যতটুকু তৌফিকে কুলাইছে ওনাকে দিয়েও দিছি। উনি যেদিন আমার বাসায় কাজে আসছে আর ওনার এই কাহিনীগুলো আমি শুনলাম, সেদিন থেকে ওনাকে আমি বলে দিয়েছি, আপা তোমার যা লাগে তুমি আমাকে বইলো, আমার তৌফিকে যতটুকু কুলায় আমি তোমাকে দিব। এই কথাগুলো শোনার পর ওনার সত্যি কথাটা আমাকে বলার দরকার ছিল। উনি সব সময় বলতো আমার হাজব্যান্ড ঘরে কোনো বাজার করে না। জিজ্ঞেস করতাম 3টা ছেলে মেয়ে কি খায়, তুমি না হয় আমার এখান থেকে খেয়ে যাও, তোমার বাচ্চারা কি খায়? বলতো যে বাড়িতে থেকে এই বাড়ি থেকে প্রতিদিন বাসি ভাত দেয়, বাসি তরকারি দেয়, ওগুলা খাই 3 পোলা প্যান বাঁচে, আর আমি তোমার এখান থেকে খেয়ে যাই, পরের দিন এসে তোমার এখানে খাই। তারপর আবার জিজ্ঞেস করলাম তোমার হাজবেন্ড কি খায়? ও জানি না ও কি খায়। জিজ্ঞেস করলাম ঘরে খায় না? কয় না ঘরে খায় না। মনের মধ্যে একটু খটকা লাগতো, প্রত্যেক দিনই কি 3টা বাচ্চাকে অন্য মানুষরা খাওয়ায়? আবার এটাও মনে হইতো হ্যাঁ হইতেও পারে, উনি হয়তো সত্যিই বলছে। আর যে দুই বাসায় কাজ করতো সেই বাসার কাজের টাকা নিয়ে নাকি ঘর ভাড়া দিবে। ওনাকে আমি প্রায় সময় বলতাম তোমার 3 ছেলে মেয়েকে নিয়ে আইসো একদিন দেখবো।
উনি সবসময় বলতো, আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো না, তুমিও যাইও। ঢাকা শহরে এক মাস আসার পরে ওনার হাজব্যান্ড বিগড়ে যায়, বাড়িতে চলে যাবে, এখানে আর থাকবে না। উনি আমার কাছে এসে কান্নাকাটি করে বলে, আমি বাড়িতে যাইতে চাই না, কিন্তু আমার হাজব্যান্ড জোর করে নিয়ে যাচ্ছে আমার বাড়িতে। বাড়িতে গেলে আমার অনেক কষ্ট হয়, এখানে আমি একটু ভালোভাবে চলতে পারতেছি, খাইতে পারতেছি, বাড়িতে গেলে এটাও হয় না। তখন আমি পরামর্শ দিই, তুমি এখানেই থাকো, তোমার হাজব্যান্ড যদি চলে যেতে চায় তাহলে চলে যেতে বলো, তুমি এখানে কয়েক বাসায় কাজ করো, তোমার সংসার এমনিতেই ভালো চলবে, আর মেয়েটাও যেহেতু একটু বড় হয়েছে ওকে একটু কাজে লাগাই দাও। এই কথা বলার পর ওনাকে ওনার হাজব্যান্ড মানে না। ওনার হাজব্যান্ড ওনাকে প্রতিনিয়ত থ্রেট দিয়ে বলে, তুই এখানে কিভাবে থাকবি দেখাই দিব। প্রতিনিয়ত নাকি তাদের বাড়িতে যাওয়া নিয়ে ঝগড়া হইতো। যাই হোক, আমার বাড়িতে 1.5 মাস কাজ করার পর একদিন হঠাৎ করে ওনার মেয়েকে নিয়ে এসে কান্নাকাটি শুরু করে দেয়। পরে আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে বলো। পরে বলতেছে আমার শাশুড়ি অনেক অসুস্থ, যেভাবে ওকে আমার বাড়িতে যেতে হইব। আমার শাশুড়ির অবস্থা বেশি একটা ভালো না, বেঁচে থাকতেও পারে নাও থাকতে পারে। পরে আমি জিজ্ঞেস করলাম তুমি কি একবারে চলে যাবা? উনি বলতেছিল হ্যাঁ একবারে চলে যাব। তো আগের মাসে কাজ করছে ওই টাকা আমি পরিশোধ করে দিয়ে দিয়েছিলাম। 15 দিন যে কাজ করেছে সেই টাকাটা তো দেইনি। পরে যখন এই কান্নাকাটি শুরু করলো তখন আমি অর্ধেক মাসের না পুরো মাসের টাকাটাই আমি দিয়ে দিয়েছিলাম। উনি গ্রামের বাড়িতে চলে যাওয়ার কিছুদিন পর উনি যেই বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়িতে আমার আম্মা যায়। ওই বাড়িটা আমাদের চীনা পরিচিতই, কিন্তু ওইখানে গিয়ে যা শুনে, ওই মহিলার ছেলে দুইটা বড় ছিল, মেয়েটা ছোট ছিল। ঢাকা শহরে আসার পরে ছেলে দুইটা কাজ করতো, এমনকি ওনার সংসার ভালো মতো চলতো। খাবার রেখা খাবার, চাল থুয়া চাল, ভাত থুয়া ভাত। ওনার এই দুটা ছেলে কাজ করার কারণে ওনার সংসারটা ভালোভাবেই চলছিল। কিন্তু আমার মনে কষ্ট লাগছিল এইভাবে উনি আমাকে মিথ্যাটা কেন বলল। উনি আমাকে বলল যে ওনার ছেলে দুইটা ছোট, মেয়েটা বড়। যাই হোক, আমার এই কথাটা শুনে একটু খারাপ লাগছিল। বারবার এটা মনে হচ্ছিল উনি আমাকে সত্যিটা বলতে পারতো। জানি না কি কারণে এই মিথ্যা কথাটা আমার সাথে বলছে। আর এই যে খাবারগুলো দেখছেন, ওনাদের জন্য এই আয়োজন করেছিলাম একদিন। মাঝে মধ্যে আমি খাবার দিয়ে দিতাম, কিন্তু এই খাবারটা তাদের জন্য স্পেশাল ভাবে রান্না করা হয়েছিল। এই খাবারগুলো রান্না করে যেদিন আমি দেই উনি অনেক খুশি হয়েছিল। তো আজ অনেকদিন পরে এই ভিডিওটা সামনে আসার কারণে এই আপাটার কথা মনে পড়ছে আর কি। ওনার কাজগুলো এত পরিমাণে সুন্দর ছিল আর পরিপাটি ছিল, ওনার কাজ কামে আমি সন্তুষ্ট ছিলাম, যার কারণে ওনাকে একটা কিছু দিতে গেলেও আমার দ্বিধাবোধ লাগে না, আমি মন ইচ্ছা মতো তাকে দিয়েছিলাম। যাই হোক, এই আপাটার জন্য দোয়া করি সবসময় উনি ভালো থাকুক, সুস্থ থাকুক। ওনার জীবনে যা কষ্ট করেছে আল্লাহ তাআলা যেন এখন তার কপালে একটু সুখ লিখে রাখে, কারণ ওনার ভাষ্য মতে উনি জন্মের পর থেকে কষ্ট করে আসছে এই পর্যন্ত। হয়তোবা আমার শুরুর কথাগুলো শুনে অনেকে হয়তোবা খারাপ মন্তব্য করতে পারেন, কিন্তু আমার মনে এতটুকুই কষ্ট লেগেছে, যার জন্য এত কিছু করলাম সে আমার কাছে কেন মিথ্যাটা বলল। সত্যিটা বললো আমি তাকে খাওয়াইতাম, কারণ আমি মানুষটা অন্যরকম, আমি মানুষকে দিতে পছন্দ করি, খাওয়াইতে পছন্দ করি। জানি না উনি মনের মধ্যে কি রাখছিল যার কারণে আমাকে সত্যি কথাটা বলে নাই। তারপরও ওনার জন্য আমি অনেক দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, আর ওনার আগামী দিনগুলো যেন আল্লাহ তাআলা সুখময় করে, এটাই ওনার জন্য আল্লাহ তাআলার কাছে কামনা করি।